আজকে একটা হেয়ার স্টাইল দেখাবো কীভাবে আমি আমার মহারাষ্ট্রিয়ান লুকের হেয়ার স্টাইলটা করেছিলাম। টিউটোরিয়ালটা দেখাতে আমি খুব একটা ভালো করে শ্যুট করতে পারিনি, কারণ প্রথমবার নিজের হেয়ার স্টাইলিংয়ে শ্যুট করছিলাম। কিন্তু আশা করি তোমাদের যদি সাপোর্ট থাকে আমি অবশ্যই ভালো করে আগে ভিডিও করতে পারব। তো প্রথমে আমি আমার হেয়ারটাকে যেমন তেমনভাবে একটা কার্ল করে নিয়েছিলাম, দেন মিডল পার্টিশন করে পেছনে একটা সেকশন নিয়ে আমি পনি করে নিয়েছি, ইয়ার টু ইয়ার সেকশন নিয়ে। তারপর ঠিক ইয়ারের ঠিক নিচ থেকে আরেকটা সেকশন নিয়ে আমি আরেকটা পনি করে নেব, ঠিক তার মিডিলে, মানে আগের যে পনিটা ছিল তার ঠিক মিডিলে আমি আরেকটা পনি করে নেব। ওইটা হয়ে গেলে লাস্ট অবশিষ্ট যে চুলটা আছে ওটাকে আরেকটু উঁচু করে নিয়ে আরেকটা পনি করে নেব। আমার ঘরের আয়নার সামনে কোনো প্লাগ পয়েন্ট না থাকায় আমাকে কার্লিংটা আয়না ছাড়াই করতে হয়েছে, তাই একটু অগোছালো হয়েছে। বাট চেষ্টা করবে যাতে কার্লটা একটু ভালো করে হয়। তাহলে যখন তোমরা প্রত্যেকটা সেকশন নিয়ে নিয়ে আলাদা করে এরমভাবে খোপা বানাবে, তাহলে তোমাদের খোপাটা অনেক বেশি ভলিউম দেবে তোমাদের। আর কার্লের আগে যদি একটু ক্রিম্পিং করে নিতে পারো তাহলে তো কোনো কথাই নেই। আশা করছি তোমাদের বুঝতে খুব একটা বেশি অসুবিধা হবে না। তো এই প্রথম যে খোপাটা করলে তার ঠিক নিচ বরাবরই দ্বিতীয় পনিটাকেও একটা খোপা করে নিতে হবে। ঠিক সেমভাবে তিন নম্বর খোপাটা করে নিলে আমাদের প্রপার যে লম্বা খোপাটা মহারাষ্ট্রিয়ানরা করে সেই খোপাটা হয়ে যাবে। তো খোপাটা কমপ্লিট হওয়ার পরে কিছুটা এরকম দেখতে লাগবে। দেন আমি একটা শাইনিং স্প্রে দিয়ে একটুখানি আমার চুলটা যে ফ্রিজি ফ্রিজি হয়েছিল ওটাকে ঠিক করে নেব। তারপরে গোলাপের যে কাঁটাগুলো আছে ওগুলোকে এরকমভাবে এক সাইডেই প্লেস করব। তারপরে একটা ছোট্ট ট্রিক, যেহেতু মহারাষ্ট্রিয়ানরা তাদের খোপায় কিছু একটা মানে ওই মুকুট টাইপের লাগায়, সেটা আমার কাছে ছিল না, তো আমি সেটাই একটা কানের দুল নিয়ে কানের দুলের ডান্ডিটার মধ্যে ক্লিপ গুঁজে ওটাকে আমি আমার খোপায় লাগিয়ে দিই। তো খোপাটা আমার ঠিক এরকম দেখতে লাগছিল, আর ওপরে যে কাঁটাটা বেরিয়ে আছে সেটা আমি লাস্ট মোমেন্টে একদমই খেয়াল করতে পারিনি, তার জন্য অত্যন্ত দুঃখিত। আমার ভিডিওটা কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানিও।